আসসালামু আলাইকুম। আগে যে আমরা নামজারি বা খারিজের যে আবেদনের সর্বশেষ অবস্থা দেখতে পেরেছি আগে, সেরকম সিস্টেম আর নেই। এখন আপডেট হয়ে নতুন সিস্টেমে দেখতে হয়। সেটা হলো এক নম্বর হলো লগ ইন করে, অর্থাৎ অ্যাকাউন্ট করে, প্রোফাইল করে বর্তমানে যেগুলা নামজারি বা খারিজ হচ্ছে সেগুলো অ্যাকাউন্ট করে, সেই অ্যাকাউন্ট করার পর সেটার থেকে যদি আবেদন করা হয় তাহলে সেটা দেখা যায়। আর যদি যে কেউ অন্য জায়গার থেকে দেখতে চায় তাহলে কিন্তু দেখতে পারবে না, কারণ সেই অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড ছাড়া কেউ ঢুকতে পারবে না, দেখতে পারবে না। সেই সাথে যদি সেই অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড ছাড়া দেখতে চায় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমরা যখন land.gov.bd লিখে সার্চ করি ক্রোম বা ফায়ারফক্সে, তখন কিন্তু লেখা আসে তথ্য বাঁধন। সেই তথ্য বাঁধনে ক্লিক করার পরে তখন আমরা দেখতে পাই যে মিউটেশন লেখা আছে। সেই মিউটেশনে যখন আমরা ক্লিক করি সেটা দেখার পরে তখন নিচের দিকে লেখা আছে আবেদনের সর্বশেষ অবস্থা। সেখানে যখন আমরা বিভাগ দিই, সেই আবেদন নাম্বার দিই, দেওয়ার পরে যখন খুঁজুন বাটনে ক্লিক করি, ক্লিক করার পরবর্তী পেজে যখন নিয়ে যাচ্ছে সেখানে কিন্তু চায় জাতীয় পরিচয়পত্র নাম্বার চায়, অর্থাৎ যে ব্যক্তির নামে আবেদন করা, অর্থাৎ যদি একাধিক ব্যক্তি হয়ে থাকে তাহলে যে কোনো একজন ব্যক্তির সেই স্মার্ট যে কার্ডের নাম্বার, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার, সেটা দিয়ে সেই যোগফল লিখে খুঁজুন বাটনে ক্লিক করলে কিন্তু সরাসরি সেই সর্বশেষ অবস্থার দেখতে পাওয়া যায়। আর কিন্তু পরবর্তী যে আর ধাপগুলো আছে সেই ধাপগুলো আগে যে ছিল সেটা কিন্তু দরকার হয় না। সেই প্রথম ধাপই কিন্তু সেটা নিয়ে সর্বশেষ অবস্থা দেখা যায়। আবেদন সেই সর্বশেষ অবস্থা কোথায় আছে, কার কাছে আছে, এমনকি তার ফোন নাম্বার সহ সেটা ওখানে দেখতে পাওয়া যায়। সেই সাথে যদি খারিজের সেই ডিসিআর ফি দেওয়া হয়, জমা দেওয়া হয়, তাহলে কিন্তু এরকমভাবেই সেই ডিসিআর ফি জমা দিতে হয়, এমনকি এইভাবেই সেই খারিজ খতিয়ান বা খারিজ কপি সেটা বের করতে হয়। তাছাড়া আগের যে সিস্টেম ছিল শূন্য দিয়ে বের করা গেছে, অথবা সেই এক্সট্রা যে ফোন নাম্বার ব্যবহার করেছিল সেই ফোন নাম্বার দিয়ে আবেদন নাম্বার দিয়ে বের করা যেত, কিন্তু এখন তা যায় না। তো যে যাই হোক, এ ছিল আজকের আলোচনার বিষয়। এখন বর্তমানে এরকমভাবে সেই এনআইডি কার্ডের সেই স্মার্ট কার্ডের নাম্বার দিয়ে এরকমভাবে আবেদনের সর্বশেষ অবস্থা দেখতে পারবেন সবাই ঘরে বসেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।